আজ শুক্রবার, বন্ধের দিন বলে একটু বাইরে যাব, হালকা কেনাকাটা আছে, আর পিউদের বাসায় যাব। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা অসাধারণ হতে চলছে। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। সকাল থেকে নানা কাজকর্ম শেষে একটু ঘুমিয়েছিলাম, তো বিশ্রাম শেষে এখন বিকেল হয়ে গিয়েছে। আবির্ভাকে নিয়ে আমি বের হয়েছি। তো আজকে কি কি কেনাকাটা করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যেটুকু শেয়ার করতে পারবো না সেগুলো বাসায় এনে তারপরে আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে আমি আবির্ভা আমরা দুজনে চলে যাচ্ছি। পথে কোনো ভিডিও করব না, একবারেই দোকানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পিউদের বাসায় চলে গিয়েছি। ওখান থেকে কিছুক্ষণ থেকে এখন দোকানে গিয়েছি। তো সেখানে আজকে অনুর জন্য একটা গিফট আছে, তো তার জন্য একটা জামা আমার খুব পছন্দ হয়েছে। তো এই জামাটি আমার খুব ভালো লেগেছে। অনেকগুলো জামার মধ্য থেকে এই থ্রি পিসটা আমি কিনেছি ওর জন্য, কারণ ও হালকা কালার খুব পছন্দ করে, সেজন্য আমি হালকা কালার নিয়েছি অর্গেঞ্জার মধ্যে।
আর কি কালার আছে আর এগুলি কি
তো বেশ সুন্দর এবং আকর্ষণীয়, এবং দোকানের প্রত্যেকটা জামার মধ্যেই আমার এই জামাটা খুব ভালো লেগেছে।
বলছি তো এমনি কি কাজের কাজ করে আর আছে।
আরও বেশ কয়েকটা জামা পছন্দ হয়েছে, তার মধ্যেও এটা আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, এখানে বাটিকের অনেকগুলো থ্রি পিস ছিল। ভেবেছিলাম বাসায় পরার জন্য কয়েকটা থ্রি পিস নেব, কিন্তু যেহেতু আমার চোখ পড়েছে অন্যদিকে সেজন্য আর কিনিনি, অর্থাৎ একটা শাড়ি কিনবো সেজন্য আর এখান থেকে তেমন একটা কিছু কিনবো না।
অনেকে পছন্দ করে, কিন্তু পছন্দ করলে কি আপনার যখন আপনি হয়তো ধরেন আপনার ধরেন ইয়াং বয়সের মেয়েরা ঠিক আছে।
কিছুক্ষণ সেখানে ছিলাম, বেশ কতগুলো জামা কাপড় তারপরে শাড়ি অনেকগুলো নামিয়েছিলাম, দেখি কোনটা পছন্দ হয়, তারপরে আমরা আবার অন্য গন্তব্যে চলে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এবারের পুজোর কালেকশানগুলো ওনারা খুব সুন্দর এনেছে। তো এক দাদা বৌদি এখানে ব্যবসা করেন, তো ওনাদের দোকান থেকে প্রায়ই কিনে থাকি। তো আমি এখান থেকে কিনে ভালো লাগে, আবার সেলাইও করতে দিতে পারি। তো এখানে একেবারে সব ধরনের কসমেটিক্স থেকে আরম্ভ করে সব কিছুই আছে। তো দেখুন এখানে আরোহী চলে এসেছে। তো আরোহী খুব দুষ্টুমি করছিল, আর তার সেই দুষ্টুমি ঘন সময়টুকু একটু ভিডিও ধারণ করেছি। আরও বেশ কয়েকটা জামা সেখানে ছিল, সেগুলো দেখছিলাম। তো চলুন আমরা এখন জামা দেখব আরও কয়েকটা।
এই সালোয়ার আর ইয়ে তো তাহলে
তো দেখুন এখন এখানে যে জামাগুলো দেখাচ্ছে এগুলো একেবারে চিকেনের মধ্যে সুন্দর।
মানে দেখতে সুন্দর, দেখতে সুন্দর, রাফ ইউজ টাফ ইউজের জন্য সুন্দর।
শেষ হয় না কেন?
আর ফুলগুলো ছিল খুবই সুন্দর, চমৎকার, আকর্ষণীয়। এখানে আরও অনেক কালারের জামা কাপড় ছিল। তো যেহেতু এখান থেকে অনেকগুলো জামা প্রায় বিভিন্ন সময়ে কেনাকাটা করেছি, তো সেজন্য এখান থেকে শুধু দুটো জামা নিব। আর দেখুন এই কালারটা খুবই চমৎকার এবং আকর্ষণীয়, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই জামাটা কিনেছি। এখন দেখুন শাড়ি, এই শাড়িগুলো এমব্রয়ডারি করা খুব ভালো লেগেছে দেখতে, আর কালারগুলো ছিল চমৎকার, একেবারে পুরো শাড়ি জুড়ে কাজ ছিল। দেখুন সব এমব্রয়ডারি করা একেবারে পুরো শাড়ির মধ্যে, তারপরে পাড়ে আঁচলে খুব সুন্দর জমিতে কাজ ছিল, বেশ ভালো লেগেছে এবং আকর্ষণীয় লেগেছে। আর কালারগুলো অত্যন্ত চমৎকার ছিল, প্রাইসটাও একেবারে নাগালের মধ্যে ছিল। তো আমি যেহেতু অনুর জন্য কিনবো সেজন্য একটু দামি শাড়ি কিনবো, তো আর এগুলোতে হাত দিইনি, তবে বেশ ভালো লেগেছে, আকর্ষণীয় লেগেছে। এবারের পূজার কালেকশানগুলো দাদা খুব সুন্দর সুন্দর এনেছে, বেশ ভালো লেগেছে। আর প্রত্যেকটা জামার মধ্যে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন ছিল এবং সিম্পলের মধ্যে সবগুলো বাটিকের জামা, বাটিকের শাড়ি সবগুলোই ভালো লেগেছে, বেশ সুন্দর। দেখুন প্রত্যেকটা জামা, এগুলো বাটিকের জামা, খুব সুন্দর জামাগুলো ছিল। এক এক করে সেগুলো দেখছিলাম এবং কাপড়গুলো পরতে ভালো লাগবে কি না সেগুলো দেখছিলাম। তো আমার কাছে মনে হয়েছিল কাপড়গুলো পরলে কিন্তু খুব ভালো লাগবে। আসলে সেলাই করানোর পরে প্রত্যেকটা জামা, প্রত্যেকটা কাপড় আকর্ষণীয় লাগে, আর যাকে জড়িয়ে থাকবে তাকে দেখতে তো আরও ভালো লাগে। তখনই একটা জিনিস ফুটে ওঠে যখন কেউ পরে। আর পরার আগে যখন দোকানে থাকে তখন তেমনভাবে হয়তোবা ভালো নাও লাগতে পারে। আর এই জামাটাও সুতার ছিল, খুব সুন্দর ছিল এবং প্রাইসও কম ছিল, প্রায় 1150 থেকে 1200-র মধ্যে নেওয়া যেত। আর এই যে দুটো থ্রি পিস, এগুলো বেশ সুন্দর বাটিকের ছিল।
ভালোই লেগেছে। তারপরে শাড়ি কিনবো, তো এখন দেখুন শাড়িতে চলে গিয়েছি। এই শাড়িটা সব শাড়ির থেকে আকর্ষণীয় এবং খুব চমৎকার লেগেছিল এবং বহরও খুব সুন্দর ছিল, বড় ছিল, যে কোনো মানুষকে পরলেই ভালো লাগবে। এবং পায়ের এত সুন্দর কারুকাজ ছিল এবং মেশিনে কারুকাজ একেবারেই মিহি ছিল, বেশ ভালো লেগেছে, আকর্ষণীয় লেগেছে এবং কালারটাও চমৎকার। তো আমার কাছে ভালো লেগেছে বলে আমি এটা কিনেছিলাম। তো এক এক দোকানে এক এক রেট ছিল, যাই হোক আমার কাছে ভালো লেগেছে, আমি নিয়েছি। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই শাড়ি এবং জামাগুলো কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমার কাছে এই শাড়িটাও চমৎকার লেগেছে, দেখুন একেবারে মিহি, আর কাজগুলো আমি হাত দিয়ে ধরে দেখেছি এতটাই নিখুঁত ছিল, আমার কাছে আকর্ষণীয় লেগেছে, বেশ ভালো লেগেছে। হয়তোবা রাতে ভিডিও করাতে তেমন ভাবে বুঝতে পারছেন না, কিন্তু দিনের বেলায় ভিডিও হলে আরও ভালো লাগতো। একেবারে সবুজের মধ্যে সোনালি কালার, খুব ভালো লেগেছে। এরপরে পিউদের বাসায় চলে এসেছি। দেখুন আরোহী কী করছে, যখনই আমার ব্যাগটা পেয়েছে আস্তে আস্তে করে সব ভিতর থেকে বের করে নিয়ে আসছে।
আরোহী ব্যাগ খুলছো? কিসের ব্যাগ খুলছো? না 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 না, হাত কোথায়?
তো এর আচরণ দেখে আমার কাছে খুব সুন্দর লেগেছে।
কি করছো?
আমি তাকে আরও অনুপ্রেরণা দিচ্ছি সেই জন্য এরকম করে ব্যাগের মধ্যে হাত দিয়ে দিয়ে সবগুলো দেখে, খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ, নিচ্ছ নিচ্ছ। এই আমারে কত কথা যে বলছি,
এবং ওখানে ও দেখুন কিভাবে খেলছে, সব ছড়িয়ে ছিটিয়ে বসে আছে।
এটাই বড় এটা পানি
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে এখানে রাখছি।
তুমি কি করছো মা?